সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা যে ক্লাসটি নিতে যাচ্ছি, গত ক্লাসে আমরা নিয়েছিলাম বাইনারি সংখ্যার বিয়োগ, আজকে আমরা নিব হচ্ছে বাইনারি সংখ্যার গুণ, অর্থাৎ আইসিটি বিষয়ের বাইনারি যে সংখ্যা পদ্ধতি আছে এর হচ্ছে আজকে আমরা শিখব হলো গুণ, অর্থাৎ গুণের যে শর্তসমূহগুলো আছে এই গুণের শর্তসমূহগুলো কিভাবে আমাদের সমাধান করতে হবে এবং কোন প্রক্রিয়া সমাধান করতে হবে এটা আমরা নিয়ে আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে শর্তসমূহগুলো আছে, অর্থাৎ সূত্র আমরা বলতে পারি, আগের ক্লাসে আমরা বলছিলাম যে এগুলোকে আমরা সূত্র বলতে পারি। তাহলে আমাদের এখানে দেখা যাচ্ছে যে শর্তসমূহগুলো আছে, তাহলে এই শর্তসমূহগুলো আমরা কিভাবে আলোচনা করব? তাহলে 0 গুণন 0 অর্থাৎ 0 ইন্টু 0, 0 ইন্টু 0 যদি হয় তাহলে হবে হচ্ছে আমাদের 0। এটা হলো বাইনারি সংখ্যা পদ্ধতির একটা ধারাবাহিকতা। এরপর যদি আমাদের হয় হচ্ছে 0 গুণন 1, অর্থাৎ 0 গুণন যদি 1 হয় এখানেও হবে হলো 0। এরপর হচ্ছে 1 গুণন 0 অর্থাৎ 1 গুণন 0, তাহলে হবে হচ্ছে এটাও হলো 0। এরপর হচ্ছে 1 এবং 1 গুণ করলে হবে হচ্ছে 1। তাহলে এই যে বাইনারি সংখ্যার যে গুণ আছে, এই বাইনারি সংখ্যার গুণের যে পদ্ধতি, এটা হলো 0 এবং 0 গুণ করলে 0 হবে, 0 1 গুণ করলে 1 হবে, 1 গুণন 0 করলে 0 হবে, 1 গুণন 1 করলে 1 হবে। তাহলে আমাদের স্বাভাবিক গাণিতিক বিশ্লেষণের ক্ষেত্রে অর্থাৎ গণিত সাবজেক্টের ক্ষেত্রে যে গুণ করলে যে পদ্ধতিগুলো হয়, সেম এই বাইনারি সংখ্যার গুণের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে যেমন 0 0 গুণ করলে 0 হয়, 0 1 গুণ করলে 0 হয়, 1 আর 0 গুণ করলে 0 হয়, 1 আর 1 গুণ করলে 1 হয়। তাহলে আশা করি এই ক্লাসটি আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, ফেসবুক পেজগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মন্তব্যগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সমাধান করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।